পর্দা উঠেছে পাকিস্তান সুপার লিগের দশম আসরের। চার ছক্কার দুন্দুমার অ্যাকশনে দর্শকরা বিমোহিত হবে টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগে, এটি খুবই স্বাভাবিক। তবে ব্যাটারের বাউন্ডারি কিংবা বোলারের উইকেট প্রাপ্তির আনন্দের রেশ যদি খেলার মাঠেই সীমাবদ্ধ না থেকে এটি মানবতার সেবায় স্পিন করানো যায়, তাহলে কেমন হয়? হ্যাঁ, ঠিক এমনটাই করেছে পিএসএল এর দল মুলতান সুলতানস। গত বারোই এপ্রিল ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামে করাচির বিপক্ষে মাঠে নামে মুলতান। ম্যাচের টস করতে নেমে দলের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান প্রতি বাউন্ডারি ও উইকেটে নির্দিষ্ট অনুদান দেওয়ার কথা জানান। তখন রিজওয়ান বলেন, আমাদের প্রতিটি ছক্কা, প্রতিটি চার এবং প্রতিটি উইকেটে গাজার শিশুদের জন্য কিছু করতে চাই। অবশ্য ম্যাচ হারলেও দুর্দান্ত কিছু বাউন্ডারি ও বোলারদের উইকেটের সুবাদে পনেরো লক্ষ পাকিস্তানি রুপি ইতিমধ্যেই জমা হয়েছে সেই তহবিলে। অপরদিকে প্রথমে ব্যাট করে তিন উইকেটে দুইশত চৌত্রিশ রান তুলে মুলতান। দুইশো ছাড়ানো এই ইনিংসে ছক্কা হয়েছে মোট আটটি আর চার হয়েছে তেইশটি। এর আগে ফ্র্যাঞ্চাইজিটির মালিক আলী খান তারিন এক ভিডিও বার্তায় বলেন, এবারের পিএসএল এর মাধ্যমে আমরা ফিলিস্তিনকে সহায়তার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের ব্যাটসম্যানদের প্রতিটি ছক্কায় ফিলিস্তিনের তহবিলে এক লাখ রুপি করে দেওয়া হবে। তিনি আরও বলেন, বোলাররাও এই উদ্যোগে সামিল হতে চেয়েছে। সিদ্ধান্ত হয়েছে বোলারদের প্রতিটি উইকেটেও এক লাখ রুপি দেওয়া হবে। উল্লেখ্য যে আগামী ষোলোই এপ্রিল রাওয়ালপিন্ডিতে ইসলামাবাদ ইউনাইটেডের মোকাবিলা করবে মুলতান সুলতানস।